এটা হলো ইন্ডিয়ার রাস্তা। ও মাই গড, তা এখানে কি বিএসএফ আছে নাকি?
বিএসএফ তো আপনার এখানে নাই, বর্ডার এলাকায় একটা শেষ মাথার দিকে আছে, উদয়পুর যে সীমান্ত।
আচ্ছা, অলরেডি রান্না করার জন্য বাঁশ কাটার প্রসেসিং করতেছে। এই বাঁশের মধ্যেই আজকে রান্না করব।
এটার মধ্যে আজকে রান্না হবে।
এই উঁচু একটা পাহাড় বেয়ে আমরা এখন নামতেছি। আমাদের প্রয়োজন পানি, সেক্ষেত্রে আমরা আর এই পথে হাঁটতেছি না, অনেক ভয় লাগে। ওই উপর থেকে ভুলক্রমে এদিকে চলে আসছি, আমাদের যাওয়ার কথা ওই পথে।
যে আমাদের গাইড ছিল, ওই গাইডটা আসলে ভুল মিস্টেক।
আমরা খুবই ক্লান্ত আসলে, এই পথ দিয়ে এসে এই পথে যাওয়ার চিন্তা করে এই পথে চলে গিয়েছিলাম। পাহাড়ে এসে এই ভুলটা কখনো করা যাবে না। খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত। এটা জুম চাষ করার জন্য ক্লিন করা হয়েছে, তো সঠিক রাস্তা। আর না, সাবধান, এখানে মাথায় বাড়ি খাওয়ার চান্স আছে, সবাই সাবধান। খুবই রিস্কি একটা পাহাড়ের খাদ্য ধরে হাঁটতেছি। কোন পাহাড় থেকে আমরা নামলাম দেখেন। এই পাশে সবচেয়ে হলে হয়তো ওয়েদারটা আরও এনজয় করতে পারতাম। দাদু একটা পাহাড়ি ফল আমাকে দিল, বললো এটা আমলকির মতো খেতে। কোন দিকে যাবো বুঝতেছি না, ঘামতে ঘামতে আসলে শরীরে বিন্দু পরিমাণ এনার্জি নাই। আগে যাই, পানি বাজিলে দিবি, আল্লাহর মধ্যে ঠান্ডা হয়ে গিয়ে আস্তে আস্তে। ও ওয়াও, ও মাই গড, ও আল্লাহ। ঝিরির আশেপাশে রান্না করব। এখানে যে গুড়ি গুড়ি পাথর আছে, ওই পাথরে স্লিপ, এই এই পাথরগুলা স্লিপ করে পড়ে যাওয়ার চান্স আছে। সবার আশা করি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, পাশটা ধরে গেলে আপনার সাজেক ঝর্ণায় ওঠা যাবে সোজা, কিন্তু অনেকক্ষণ হাঁটতে হবে, প্রায় চার পাঁচ ঘন্টা হাঁটতে হবে। বৃষ্টি না হওয়ার কারণে পাহাড়ের ঝিরিতে পানি নাই। বিশাল রান্নার জন্য বাঁশ কাটা হবে। পানির নিচে সবকিছু দেখা যাচ্ছে। এই মোটাই বেলো, খাওয়ার জন্য মানুষ পাগল, পাহাড়ে আসলে বাস করে খেতে চায়। আল্লাহ, আর লাগবে না, আর লাগবে না, ভালোই তো লাগতেছে। আমরা পাহাড়ে একটা বাঁশঝাড়ের কলা পাতা নিয়েছেন বাঁশের। আস্তে আস্তে কথা বলো না মামা, কথা বলো না, দেখি দেখি কোথায় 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 কই।
এই যে, এই যে, এই যে এখানে চলে আসেন আপনি।
এই এই বাসের ভিতরে কাঁকড়া ছিল, শরীফ ভাই বের করছে।
বাসা
চলো আমাদের মামার জন্য নিতে হবে, আমাদের ইমাম মামা আবার কাঁকড়া পছন্দ করে। আমরা
এই শুনি শুনি যেতে
এক পাশে হবে ব্যাম্বু চিকেন। বিসমিল্লাহ করে বসা যায়, বসানোর আগে ব্যাম্বু চিকেন করার জন্য এই বাসটা নিয়েছিল। বাসটা একটু ফাটা পড়ার কারণে এটা ক্যান্সেল করে নতুন বাসে ঢোকানো হচ্ছে, কারণ আস্তে আস্তে করো শরীফ ভাই।
মানে দুই কেজি
ব্যাম্বু চিকেন রান্না হচ্ছে।
বেগুন যাবে দেখি দিল লাগে। আরে আরে
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। না
দুনোরা ভুল তো ভিতরে
এটা হচ্ছে আমাদের
কাবাং মাছের ডিম।
এই পাহাড়ের চূড়ায় আমরা দাঁড়ালাম, এরকম বাঁশ নিয়ে সবাই বিশ্রাম করতেছি। ওই যে ছোট ছোট ঘর দেখতেছেন, এই ঘরগুলো হলো ইন্ডিয়ার। ভারতের বর্ডারের খুব কাছে আমরা ঘুরে আসলাম। ওই নিচে এই বর্ডার ধরে এখন আমরা আবার চলে যাচ্ছি সামনে। ওই সাজেকের রিসোর্ট দেখা যাচ্ছে, চলে যাবো ইনশাল্লাহ। রেস্ট করে করে যাচ্ছি, তাড়াহুড়োর কিছু নেই, রিল্যাক্সে যাওয়া ভালো। একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি, পাহাড়ে আসলে পাহাড়ে নামার সময় ইজিভাবে খুব নামতে পারবেন, কিন্তু সবসময় এমন একটা লাঠি অবশ্যই নেবেন। এমন একটা লাঠি আপনাদের খুবই উপকারে আসবে। এই লাঠিটার সাহায্যে আপনি ভর দিয়ে দিয়ে অনেক দূরে যেতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি পাহাড় ট্রেকিংয়ে কয়েকজন গ্রুপ মিলে যাবেন, সিঙ্গেল ট্রেকিংয়ে বের হওয়ার চেষ্টা করবেন না, কারণ অনেক ধরনের সমস্যা হতে পারে। আর পাহাড়ে ট্রেকিংয়ের নাম শুনলেই দৌড় দিবেন না। ট্রেকিংয়ের অভ্যাস আছে কি না, বা পূর্বে অভিজ্ঞতা আছে কি না, কিংবা আপনার হার্টের অবস্থান কেমন, কিংবা আপনার স্বাস্থ্য কেমন, সব কিছু বিবেচনা করেই আপনি পাহাড় ট্রেকিংয়ে বের হবেন। কারণ স্বাস্থ্য যদি বেশি মোটা কাটা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই কষ্টে পড়ে যাবেন। আর যদি হার্টের সমস্যা থাকে তাহলে পাহাড়ে আপনার অনেক সমস্যা হতে পারে। যার কারণে এইসব জিনিসগুলো খেয়াল রেখেই আসলে পাহাড় ট্রেকিংয়ে বের হবেন। আর সাথে অবশ্যই পানি নেবেন। পানি ছাড়া এক মুহূর্ত থাকবেন না। আর এখানে অনেক সময় লতা পাতা না বুঝে ধরে ফেলবেন, অনেক লতা পাতা কিন্তু বিষাক্ত বা অনেক লতা পাতার গায়ে কাঁটা থাকে, এগুলো একটু দেখে চলবেন। পাশাপাশি বন্য জীবজন্তু আছে কি না এইসব খোঁজ খবর নিয়ে আপনি যেখানে ট্রেকিংয়ে বের হবেন সেই ট্রেকিংয়ের খোঁজ খবর নিয়ে তারপর ট্রেকিংটা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আরও দীর্ঘ এক ঘন্টা পথ হাঁটতে হবে, অলরেডি দেড় ঘন্টার মতো হাঁটছি, খুবই ক্লান্ত, আসলে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। দেখুন কি পরিমাণ জঙ্গলে আছি আমরা এখন। এই ঘন জঙ্গল, আমরা ওই নিচে, আমরা একদম ওই নিচে নিচ থেকে চলে, ওই পাহাড়ের একদম নিচ থেকে এসেছি, এখন চলে যাচ্ছি। এখানে বিশ্রাম দিয়ে দিয়ে সবাই যাচ্ছে। আমরা সবাইকে বলেছি একটু পর পর বিশ্রাম দাও, তাড়াহুড়োর প্রয়োজন নেই, বিশ্রাম করে করে আমরা যাব ইনশাল্লাহ, আমরা চলে যেতে পারবো। একটু বিশ্রাম দিতে হয় পাহাড়ে হাঁটার সময়, ট্রেকিংয়ের সময় অবশ্যই একটু পর পর জিরিয়ে নেবেন, একটু পানি খাবেন, হার্টের ধপধপ শব্দ হলে একটু বসে বিশ্রাম নিয়ে শরীরটা ঠান্ডা করে তারপর রওনা দিবেন। সবার জন্য শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।